পুরীর জগন্নাথ মন্দিরের গজা খেতে আমরা কে না ভালোবাসি? কম বেশি আমরা সবাই কিন্তু জগন্নাথ দেবের যে প্রসাদের যে গজা, সেই গজা খেতে আমরা সবাই ভালোবাসি। তো আজকে তোমাদের সেটাই শেয়ার করব যে কি করে তোমরা ঘরে চটজলদি এই গজাগুলো বানিয়ে নেবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ
আজকে সেই গজা বানাবে। তো ফার্স্টে নিয়ে নিয়েছে হচ্ছে এই যে ময়দা, গণেশের ময়দা, আর তার সাথে এটা কি খাবার সোডা, এই হ্যাঁ খাবার সোডা, আর তার সাথে নিয়েছে হচ্ছে এই বেকিং সোডা, এই সব কিছু নিয়ে।
হ্যাঁ ময়দা, হ্যাঁ খাবার সোডা, বেকিং পাউডার, হ্যাঁ
আর এখন এই ঘি, হ্যাঁ এই ঘি দিয়ে, এই ঘি দিয়ে এখন হচ্ছে এটাকে ভালো করে মাখতে হবে, তাই তো?
দুই চামচ দুই চামচ ঘি, টু স্পুন, ভালো করে মাখতে হবে। হ্যাঁ, এই পাঁচ মিনিট ভালো করে মাখতে হবে। তারপরে মানে হালকা নর্মাল জল দিয়ে মাখতে হবে, একদম টাইট করে, আটা মাখার মতন না, আটা মাখা থেকে টাইট।
আচ্ছা,
এখন একটু দিলাম, এটা দিয়ে ভালো করে ময়াম দিতে হবে।
এখন ময়ামটা দেয়া হোক, তারপরে কি করে এই গজাটা বানাবে তোমাদেরকে শেয়ার করব।
হ্যাঁ।
ময়দাটাকে ভালো করে ঘি দিয়ে ময়ম দেওয়ার পরে তারপর ছোট ছোট লেচি করে নিতে হবে। লুচির মতন যেরকম সাইজ হয় সেরকম সাইজের বেলে নিতে হবে একটার পর একটা। তারপরে একটার পর একটা এরকম ময়দা দিয়ে তিনটে একসাথে পরপর রেখে সেটাকে আবার একসাথে কিন্তু ভালো করে একটু বেলে নিতে হবে। তো এইরকমভাবে পরপর দেখো তিনটে লেচি এরকম করে লুচি সাইজে করে বেলে নিয়ে সেটাকে মাঝখানে অল্প অল্প ময়দা দিয়ে তারপর সেটাকে হালকা করে আবার কিন্তু একটু বেলে নিয়ে তারপর আস্তে আস্তে সেটাকে কিন্তু ফোল্ড করতে হবে। তো ফোল্ড করে তারপর সেটাকে ছুরি দিয়ে আস্তে আস্তে কিন্তু কেটে নিতে হবে। দেখো সুন্দর করে কিন্তু ছোট ছোট পিস করে এগুলো কিন্তু কাটা হচ্ছে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে একদম তেল কড়াইতে গরম তেল ফুটবে, তারপরে এগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিতে হবে। আস্তে আস্তে মানে ঢিমে আছে কিন্তু এগুলোকে ভাজতে হবে। তো ভাজার পরে তখন যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন তারপর সেগুলোকে দিতে হবে চিনি সরার মধ্যে। তো দেখো দেখো সুন্দরভাবে কাটা হয়ে গেছে, সমস্ত গজাগুলো আমাদের রেডি। তো এখন এগুলো গরম তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ঢিমে আঁচে ভাজতে হবে, প্রথমেই বলছি, না হলে কিন্তু ভিতরটা ভাজা হবে না। খুব হালকা ফ্লেমে একটা ভাজতে হবে। তো ভাজার পরে দেখো সুন্দরভাবে একটার পর একটা ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে এদিকে পাশে কড়াইতে বসিয়ে দিয়েছি চিনির সরা। চিনিটা খুব ভালো করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে চিনির সরা কিন্তু রেডি হচ্ছে। যখনই এগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপরে এই ভাজা গজাগুলোকে আমরা দিয়ে দেবো কিন্তু চিনি সরার ভিতরে। তো ভীষণই সুন্দর খেতে হবে। এগুলো কিন্তু তোমরা বানিয়ে মোটামুটি পাঁচ ছ দিনের জন্য ঘরে কৌটোর মধ্যে রেখে দিতেই পারো, বাচ্চারাও ভীষণ ভালো খায়। তো চলো আজকে কেমন হচ্ছে তোমাদের এই গজাগুলো তোমাদেরকে দেখাই। যে পরিমাণ গরম পড়েছে তাতে রান্নাঘরে বেশিক্ষণ থাকাটাই কিন্তু দায় হয়ে উঠেছে। যাই হোক, শাশুড়ি আর বৌমা দুজন একসাথে যখন রান্নাঘরে নেমে পড়েছি তখন তো সেটা ভালো হবেই হবে। তো এতক্ষণ শাশুড়ি মা আমাকে হেল্প করে দিয়েছে, তো এখন আমি ভাজতে বসেছি। আর এই দেখো চিনি সরাটাও কিন্তু এদিকে রেডি। এখন যে ভাজা গজাগুলো সেগুলো আস্তে আস্তে দিয়ে দেব এই চিনি সরার ভিতরে। ব্যাস রেডি পুরীর সেই বিখ্যাত গজা। আর এই গজাগুলো খেতে কিন্তু সত্যি দারুণ হয়। তো তোমরাও বাড়িতে ছুটির দিনে বানিয়ে ফেলো আর স্টোর করে রেখে দাও কৌটে, আর যখনই খিদে পাবে এইরকম মুচমুচে গজাগুলো খেয়ে নাও। তো আজকে এই পর্যন্তই। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, তোমরাও বানিয়ে খেও। তো তোমাদের কেমন রেসিপিটা লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। Tata, bye bye.